প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আমরা শিখব হরকত কাকে বলে এবং হরকত কয়টি ও কি কি, ও এই হরকত দিয়ে আরবি হরফ 29টি কিভাবে উচ্চারণ হয় সেটা আজকে আমরা দেখাবো। তো হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে জবর, এই যে এই নিচে একটা রেখ, এটার উপরে যে কোনাকুনি একটা রেখা আছে, টান আছে, এটার নাম হচ্ছে জবর। আর নিচে জের, জবর জের পেশ, এটা হচ্ছে জবর, এটা হচ্ছে জের, এটা হচ্ছে পেশ। জবর গেল, এই যে জের, নিচে যে কোনাকুনি টানকে জের বলে, উপরে যেটা এই রেখাটা ধরে নেন এটা একটা আরবি শব্দ, আরবি অক্ষর। এই যে ধরে নেন উপরে যে রেখাটা আছে এটা একটা আরবি অক্ষর, এই রেখার নিচে যে কোনাকুনি টানটা দেখেন, এই টানটা হচ্ছে কি জের। আর পেশ, এই যে এই নিচে যে রেখাটা দেখেন এটা ধরে নেন একটা অক্ষর, এই অক্ষরের উপরে যে গোল মাথাওয়ালা, এই যে গোল মাথাওয়ালা একটা চিহ্ন, এটা হচ্ছে পেশ। তাহলে উপরে কোনাকুনি টানকে জবর বলে, নিচে কোনাকুনি টানকে জের বলে, উপরে গোল মাথাওয়ালা টানকে পেশ বলে। জবর জের পেশ। বন্ধুরা, এই তিনটা চিহ্ন ভালো করে দেখে নেন। এই তিনটা চিহ্নর নাম হচ্ছে হরকত। জবর জের পেশ, হরকত তিনটি, জবর জের পেশ, জবর জের পেশ। ভালোভাবে মুখস্থ করে নেবেন। উপরের কোনাকুনি টানকে কি বলে? জবর। নিচের কোনাকুনি টানকে কি বলে বন্ধুরা? জের। উপরে গোল মাথাওয়ালা চিহ্নকে কি বলে? পেশ। তাহলে জবর জের পেশ, পেশ জের জবর, এটা ভালোভাবে আয়ত্ত করে নেবেন। এখন এই জবর দিয়ে আরবি হরফ 29টা উচ্চারণ, জবর দিয়ে আরবি হরফ 29টা কি বন্ধুরা উচ্চারণ দেখেন।
এই হামজা, এটা কি কি বলে? হামজা পড়ার বেলা, উচ্চারণ করার বেলা এটা আলিফ বল হবে না। মূলত আমরা আলিফ বা তার ভিতরে এটা পড়ে আসছি কি আলিফ, কিন্তু হরকত দিয়ে পড়ার বেলায় এটাকে আলিফ বলা যাবে না, এটাকে বলতে হবে হামজা। কি বন্ধুরা? হামজা। তাহলে হামজার উপর এই যে কি আছে? জবর। জবর তো চিনলাম, উপরে কোনাকুনি টানকে জবর বলে, উপরের কোনাকুনি টানকে কি বলে? জবর বলে। তাহলে হামজা জবর আ, হামজা জবর আ, তাহলে হামজার উপরে জবর, হামজা জবর আ। বন্ধুরা এরপরে বা, বায়ের উপরে জবর, বা জবর বা, বা জবর বা, বা জবর বা, এভাবে পড়ে নেবেন, পড়ে মুখস্থ করে নেবেন, শুনে শুনে, আমারটা শুনে শুনে মুখস্থ করে নেবেন। এরপরে তা, তায়ের উপরে জবর, তা জবর তা, ছায়ের উপরে জবর, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সোয়াত জবর স, দত জবর দ, তোয়া জবর ত, জোয়া জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। বন্ধুরা এবার আমরা জবর দিয়ে আরবি হরফ 29টা শিখলাম। দেখলেন তো আরবি হরফ 29টা জবর দিয়ে কিভাবে উচ্চারণ করতে হয়। এরপরে আমি আরও একবার বলতেছি, আপনারা ভালোভাবে শুনে নেন। আপনারা যখন মুখস্থ করবেন তখন এভাবে মুখস্থ করবেন উচ্চারণগুলা, যে হামজা জবর আ, বা জবর বা, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, এভাবে পড়ে নেবেন। আবার বা জবর বা, বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, তা জবর তা, ভালোভাবে উচ্চারণ করতে হবে।
মুখ লেড়ে ভালোভাবে উচ্চারণ করতে হবে। এরপর আসেন সা জবর সা, সা জবর সা, জিম জবর যা, জিম জবর যা, হা জবর হা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, জাল জবর জা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, এভাবে পড়ে নেবেন। এরপরে সিন জবর সা, শিন জবর সা, সোয়াত জবর স, দত জবর দ, তোয়া জবর ত, জোয়া জবর জ, আইন জবর আ। এই শব্দটা একটু ভালো করে উচ্চারণ করবেন, কারণ এটা একটু কঠিন। এজন্য এটা যদি একবার উচ্চারণ হয়েই যায় ভালো করে, তাহলে মনে করবেন পরবর্তী আর ঝামেলা হবে না। এজন্য ভালো করে একটু খেয়াল করে উচ্চারণ করবেন। আইন জবর আ, বুঝলেন নাই? আইন জবর আ, গলার মধ্যখান থেকে শেষ ভাগ থেকে উচ্চারণ করতে হবে। গইন জবর গ, এটাও একটু কঠিনের সিরিয়াল আছে, তো বন্ধুরা এটা একটু ভালো করে পড়বেন। যেন গইন জবর গ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, এভাবে পড়ে নেবেন। লাম জবর লা, বুঝলেন নাই? লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা। আর চাইলে আমার সাথে সাথেও বলতে পারেন, কারণ আমি যে দুই তিনবার বলতেছি, আপনি চাইলে এর ভিতরে একবার উচ্চারণ ভালোভাবে করতে পারেন। নুন জবর না, বলেন নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, এটা একটু বড় হা, এটার নাম হচ্ছে বড় হা। হ্যাঁ, আর আরেকটা যে দেখলেন এটা হচ্ছে ছোট হা, এই জন্য এটা হচ্ছে হা জবর হা, আর এটা হচ্ছে হা জবর হা। এটা একটু ভালো করে আওয়াজ করতে হবে। হ্যাঁ, ওইটা হালকা আওয়াজে, এটা একটু ভারী আওয়াজে বলতে হবে। তারপর হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া দুইটা, তা তো বললামই, একটা হচ্ছে ইয়া মারুফ, এটা হচ্ছে ইয়া মাজহুল। যেটা নক্তা আছে এটার নাম ইয়া মাজহুল, যেটা নক্তা নাই ওটা হচ্ছে ইয়া মারুফ। জন্য একটু খেয়াল করে নেবেন।
তো বন্ধুরা দেখলেন জবর দিয়ে হরকত তিনটি, জবর, জের, পেশ। তাহলে এবার দেখলেন জবর উচ্চারণ, এখন আসেন জেরের উচ্চারণটা কিভাবে হয়। এই যে হামজা, হামজার নিচে জের, আর এটা হচ্ছে কি হামজার নিচে জের, হামজার নিচে যে কোনাকুনি টানটা দেখবেন ওটা হচ্ছে কি জের। তাহলে হামজা জের ই, হামজা জের ই, আর যে হামজার উপরে এই টানটা থাকতো তাহলে হামজা জবর আ হইতো। এখন নিচে আসছে এজন্য বলতে হবে কি হামজা। কিন্তু এটা যদি আপনারা আলিফ পড়েন, আলিফ বাতার ভিতরে যেমন করে আলিফ পড়ছেন, এখন যদি এটা আলিফ পড়েন তাহলে উচ্চারণটা করতে কঠিন হয়ে যাবে, কিন্তু ভুল হবে না আপনার। আপনার যদি কোন হ্যাঁ আলিফ জের ই তাহলে পড়লে পড়তে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনার উচ্চারণটা করতে একটু কঠিন হয়ে যাবে। আর হামজা করলে উচ্চারণ করতে সহজ হয়ে যাবে, ঠিক আছে। হামজার উচ্চারণ আলিফের উচ্চারণ একই উচ্চারণ। তাহলে হামজা জের যেটা সুবিধা ওইটি বলবো যে হামজা জের ই, বায়ের নিচে জের, বা জের বি, তায়ের নিচে জের, তা জের তি, সায়ের নিচে জের, সা জের সি, জিমের নিচে জের, জিম জের জি, হায়ের নিচে জের, হা জের হি, খয়ের নিচে জের, খ জের খি। এটা দেখতে জের মধ্যে দেখা যায়, কিন্তু মূলত এটা মধ্যে না, এটা নিচে। কারণ আপনি এই যে খ, এই খর মূল হইছে এতটুকু অংশ, দেখেন মূল এতটুকু অংশ হচ্ছে কি মূল, আর পরের অংশটা এটা হলো কেটে যাবে। এটা যখন কোরআন শরীফের ভিতরে পড়বেন মিলিয়া, কোরআন শরীফের ভিতরে যখন দেখবেন তখন দেখবেন এই অংশটা নাই, তখন শুধু এই অংশটা আছে। এই জন্য এই অংশটা ভালো করে দেখে নেবেন, এটা হচ্ছে মূল। এই জন্য এটার যেহেতু নিচে জেরটা, এই জন্যই বলতে হবে কি খ জের খি, এটা জের, এটা কি জের, এটা মধ্যে না। আবার বলবেন যে হুজুর এটা তো মধ্যে, কিন্তু এটা কি মধ্যে না, এটা হচ্ছে কি নিচে, খ জের খি। বন্ধুরা বুঝতে পারছেন আশা করি, খ জের খি, ঠিক আছে। এরপরে দাল, দালের নিচে জের, দাল জের দি, জালের নিচে জের, জাল জের জি, রয়ের নিচে জের, র জের রি, জায়ের নিচে জের, ঝা জের জি, সিনের নিচে জের, সিন জের সি, শিনের নিচে জের, শিন জের শি, সোয়াত জের সুই, সোয়াদের নিচে কি জের, সোয়াত জের সুই, দোয়াত, দোয়াদের নিচে জের, দোয়াত জের দি, তোয়ার নিচে জের, তোয়া জের তুই, তুই, তোয়া জের তুই, এরপরে জোয়া, জোয়ার নিচে জের, জোয়াজের জি, আইনের নিচে জের, আইন জের আই। দেখছেন, এটাও দেখতে নিচে দেখায়, কিন্তু এটা কি নিচে না, এটা কি দেখতে মধ্যে দেখায়, সরি, এটা দেখতে এই জেরটা দেখতে কোনাকুনি টানটা দেখতে কি দেখায়, যে আইনের মধ্যে দেখায়, কিন্তু আইনের মধ্যে না, এটা আইনের নিচে। হ্যাঁ, এই অংশটা বাদ পড়ে যাবে, মূল হচ্ছে এই অংশ, এই জন্য এই অংশের নিচে আছে বিধায় এটা কি নিচে। আইন জের ই, গইন জের গি, এটাও একই রকম, এটাও মধ্যে না নিচে। গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি। বন্ধুরা দেখছেন যে কিভাবে উচ্চারণগুলো করলাম। এখন আমার সাথে সাথে বলেন, দেখবেন, চেষ্টা করেন পারবেন। একটু চেষ্টার অভাব, যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই হয়ে যাবে, মুখস্থ করে ফেলবেন। কিন্তু আমি এখন দেখাই দিচ্ছি আবার, এভাবে মুখস্থ করবেন যে হামজা জের ই, হামজা জের ই, হামজা জের ই, বা জের বি, বা জের বি, বা জের বি, বি, বি। পারলে উচ্চারণটা কয়েকবার বলবেন, বানানটা একবার বলবেন। যেমন তাজের তি, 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 তাজের তি, তাজের তি। আবার সাজের সি, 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 সাজের সি, সাজের সি। উচ্চারণটা কয়েকবার করবেন, বানানটা একবার বলবেন। জিমজের জি, জিমজের জি, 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 হাজের হি, হি, হাজের হি, হি। মূল হচ্ছে উচ্চারণটা। উচ্চারণটা যদি কারো হয়ে যায় তাহলে মনে করেন যে সে শুদ্ধভাবে কোরআন পড়তে পারবে। তো উচ্চারণে যদি ভালোভাবে না হয় তাহলে তার কোরআন শুদ্ধ হবে না। এজন্য উচ্চারণটা ভালোভাবে খেয়াল করে বলার চেষ্টা করবেন। খজের খি, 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 দালজের দি, দি, দালজের দি, জালজের জি, জালজের জি, রজের রি, রি, রজের রি, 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 এভাবে কয়েকবার করবেন। ঝাজের জি, বন্ধুরা বুঝেন নাই? জাজের জি, এভাবে বলবেন যে জি, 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 জাজের জি, সিনজের সি, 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 সিনজের সি, সিনজের সি, শিন, শিনজের she, শিনজের she, she, আবার সোয়াদ, সোয়াজের সুই, সোয়াজের সুই। আপনি আলিফ বাতার অক্ষরগুলো ভালো করে চিনতে হবে বন্ধুরা। এই আলিফ বাতার অক্ষরগুলো যদি ভালোভাবে চিনতে পারেন তাহলে আপনার পড়ার বেলাও কোনো বাঁচবো না। এই জন্য আরবি হরফ 29টা ভালোভাবে শিক্ষা নিতে হবে আগে। যে আমার আগের পর্বে আরবি হরফ 29টা শিক্ষা দেওয়া হয়েছে, সেখান থেকে আরবি হরফ 29টি ভালোভাবে উচ্চারণ শিখতে হবে, মুখস্থ করতে হবে, এরপরে হরকত দিয়ে পড়তে হবে। এখন উচ্চারণ করতেছি এটা হরকত দিয়ে। আপনি যদি হরফই না চেনেন তাহলে আপনি সেই হরফ দিয়ে আবার উচ্চারণ করবেন কিভাবে? এর জন্য আগে হরফগুলো ভালোভাবে চিনতে হবে, ঠিক আছে? তাহলে সোয়াজের সুই, দোয়াজের দি, তোয়াজের তুই, জোয়াজের জি, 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 জোয়াজের জি। আবার জোয়াজের জি কেন না জি, তাহলে হলো জায়ের উচ্চারণ হয়ে যায় বন্ধুরা। এই জাজের জি আর জোয়াজের জি একই যদি করেন তাহলে গুলো হবে না, কিন্তু একটু পার্থক্য আছে। জাজের জি এটা ঝিঝি পোকার মতো একটা ডাক হবে, আর এটা জোয়াজের জি, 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 মানে হালকা একটু নরম ভাবে পড়তে হবে যে জোয়াজের জি, আইনজের আই, তাহলে আইনজের আই হলকের মধ্যখানে শেষ ভাগ থেকে বলতে হবে। গইনজের রি, রি, ফাজের ফি, ফি, এটা বিষয়টা কঠিন না, কিন্তু কফজের কি, কফজের কি কলকলা করে বলতে হবে। কফজের কি, কি, যদি কলকলা না হয় তাহলে যেমন কাফজের কি, এটার সাথে কফজের কি, আপনি যদি বলেন যেমন কাফজের কি, কফজের কি, তাহলে উচ্চারণটা একই হয়ে গেল, তাহলে তো আপনার কোরআন সে ভুল হবে পড়া অবশ্যই। কিন্তু আপনার খেয়াল করে বলতে হবে যে কফজের কি, এটা কলকলা করতে হবে, আর কাফজের কি এখানে উচ্চারণ কলকলা হবে না, এটা স্বাভাবিকভাবে বলতে হবে যে কাফজের কি আর কফজের কি। এবার লামজের লি, এটা বেশি একটা কঠিন না। মিম, মিমজের মি, এটাও বেশি একটা কঠিন না। নুনজের নি, এটাও সহজ, কয়েকবার উচ্চারণ করলে হবে। নুনজের নি, নি, নি। ওয়াউজের উই, ওয়াউজের উই, এটা একটু কঠিন আছে, কিন্তু এটা মুখ গোল করে ভালোভাবে উচ্চারণ যদি করতে পারেন তাহলে কঠিনের কিছু নাই। ওয়াউজের we, we, ওয়াউজের we. আর যদি বলেন ওয়াউজের ই, ওয়াউজের উ, তাহলে হইবে না, তাহলে হবে না, বলতে হবে ওয়াউজের we, we. হাজের হি, হামজাজের ই, হামজাজের ই, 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 হামজাজের ই।
হামজাটা একটু সহজ আছে। ইয়াজের ই, এনে একটু ধাক্কা দিয়ে বলবেন, নাহলে উচ্চারণটা হতে হবে না। ইয়াজের ই, ইয়াজের ই, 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 আবার ইয়াজের ই, এটাও ইয়া, এটাও ইয়া, ইয়া মারুফ, ইয়া মাজহুল। কিন্তু উচ্চারণের বেলায় শুধু দুটোটা ইয়া বললে হবে, নাম বলা লাগবে না। কিন্তু নামটা তো শুধু আপনি চিনবেন, ওই প্রশ্ন যাতে আপনার না থাকে যে এটা নোক্তা আছে, এটা নোক্তা নাই, দোনোটা আবার ইয়া হয় কিভাবে, এই প্রশ্ন যাতে না থাকে এই জন্য এটা ইয়া মারুফ, এটা ইয়া মাজহুল, এই দুইটা নাম আপনি নিজে বুঝে নেবেন। কিন্তু পড়ার বেলায় দোনোটাই ইয়া, ইয়াজের ই, ইয়াজের ই, এনে কোনো ব্যবধান নাই উচ্চারণের ভিতরে, একই উচ্চারণ। তাহলে বন্ধুরা আমরা যে হরকত, হরকত তিনটি রয়েছে, জবর, জের, পেশ। তাহলে জবর দিয়ে আমরা আরবি হরফ 29টি শিখলাম, জের দিয়েও আরবি হরফ 29টি শিখলাম। এবার পেশ, এবার পেশ দিয়ে আমরা আরবি হরফ 29টি শিখবো। বন্ধুরা
খেয়াল করেন, বা পেশ বু, এই বায়ের উপরে যে গোল চিহ্নটা দেখেন এটা কি পেশ, তাহলে বা পেশ বু, ওয়াও পেশ উ, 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 ওয়াও পেশ উ। একটু ভালোভাবে উচ্চারণ করেন তাহলে হবে। ওয়াও পেশ উ, উ, দুই ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে, একটু শব্দ করে। তা পেশ তু, আর উচ্চারণ করার বেলায় যদি এভাবে উচ্চারণ করেন যে একবার বানান তিন চারবার উচ্চারণ, এটা সবচেয়ে পারফেক্ট ভালো হবে। যেভাবে তা পেশ তু, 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 তা পেশ তু, তাহলে অল্পতেই হয়ে যাবে উচ্চারণ, আর বাজবে না। এবার জোয়া, তোয়া, ঠিক আছে, সরি, তোয়া, তোয়া পেশ তু, তোয়া পেশ তু, ঠিক আছে, তোয়া পেশ তু, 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 বলেন তোয়া পেশ তু, এই তো হবে ইনশাল্লাহ। আবার সা, তিন নক্তালা, এই হরফটা কি সা, সায়ের উপরে পেশ, সা পেশ সু, সা পেশ সু, যদি কয়েকবার চেষ্টা করেন তাহলে হয়ে যাবে সা পেশ সু, ঠিক আছে বন্ধুরা। এবার সিন, সিন পেশ সু, দেখেন সিনের উচ্চারণ সায়ের উচ্চারণ পাশাপাশি উচ্চারণ, কিন্তু একটার সাথে আর একটা যত না মেলে জন্য একটু খেয়াল করে উচ্চারণ করতে হবে।
যে কিভাবে সা পেশ সু, এটা একটু নরমভাবে বলতে হবে, যে জিহ্বার আগা উপরের দাঁতের আগার সঙ্গে লাগাইতে হবে, তাহলে উচ্চারণ হবে কি সা, সা পেশ সু, সু উচ্চারণ হবে। তাহলে সিন পেশ সু, সিন পেশ সু, এটা একটু শক্তভাবে বললেই পার্থক্য বুঝতে পারতেছেন। সিন পেশ সু আর সা পেশ সু। তবে যে সোয়াত, এই সোয়াতের উপর যে পেশ আছে, সোয়াদের উচ্চারণটা আর সায়ের উচ্চারণটা একেবারেই মিল, কিন্তু একটু সামান্য ব্যবধান করে বলতে হবে, নাহলে অশুদ্ধ হয়ে যাবে। ওরা সৎ পেশ সু আর সা পেশ সু, এটা জিহ্বার সায়ের উচ্চারণ করতে হবে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগা সু উচ্চারণ করতে হবে। আর এই সোয়াত উচ্চারণ করতে হবে যে সু জিহ্বার এই আগা, সু জিহ্বার আগা উচ্চ নিচের দুই নিচের দাঁতের ফেটের সঙ্গে লাগাইতে হবে, তাহলে উচ্চারণ হবে যে সু, সু। পার্থক্য তো বুঝতে পারতেছেন। শিন পেশ সু, শিন পেশ সু, সু বাতাস দিতে হবে, তাহলে উচ্চারণ হবে যে সু, শিন পেশ সু। জিম, জিম পেশ জু, একটু শক্ত করে বলবেন তাহলে হবে, কয়েকবার কন তাহলে হয়ে যাবে যে জিম পেশ জু, জিম পেশ জু। জাল পেশ জু। বন্ধুরা এটা উচ্চারণ করবেন কিভাবে, যে জাল পেশ জু, নরম করে উচ্চারণ করতে হবে, যে জিহ্বার আগা জু সামনের উপরে দাঁতের আগার সঙ্গে লাগাবেন, যে জু, জাল পেশ জু, তাহলে উচ্চারণ হবে। ঝা পেশ জু, এটা সামান্য ঝিঝি পোকার মতো আওয়াজ দেবেন, তাহলে উচ্চারণ হবে যে ঝা পেশ জু, কঠিনের কিছু নেই। ঝা পেশ জু, মূলত কয়েকবার যদি আপনি বলেন তাহলে এমনি উচ্চারণ হয়ে যাবে। এবার জোয়া, জোয়া এটা কি, জোয়া পেশ জু, জোয়া পেশ জু, নরম জিহ্বার আগা সামনের উপরে দাঁতের আগার সঙ্গে লাগাইবেন, তাহলে হবে জু, জোয়া পেশ জু। উচ্চারণগুলো খুব একটু খেয়ালের সাথে বলতে হবে বন্ধুরা, উচ্চারণ যদি ভুল হয় তাহলে কোরআন অশুদ্ধ হয়ে যাবে। মেন হচ্ছে কোরআন পড়ার মেন হচ্ছে মূলই হচ্ছে শুদ্ধ করে কোরআন পড়া। শুদ্ধ করে কোরআন যদি না পড়েন তাহলে বৃথা, সব কষ্ট বৃথা যাবে, কিন্তু একটু শুদ্ধ করার চেষ্টা করেন তাহলে হয়ে যাবে, বিষয়টা কঠিন না। হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হা হলকের শেষ ভাগ থেকে উচ্চারণ হবে যে হা পেশ হু। আমরা মনে করি এগুলো অনেক কঠিন উচ্চারণ, কিন্তু বন্ধু যদি হয়ে যায় তাহলে মনে করেন একেবারে সহজ, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিভাবে হবে, চেষ্টা করতে হবে।
দেখেন বহু হাফেজ আছে, শুধু বহু না, হাজার হাজার, হাজারও হবে না, হাজারের চেয়েও, হাজার করলেও ভুল হবে, কোটি কোটি শত শত লক্ষাধিক হাফেজ আছে। তারা কোরআন মুখস্থ করে, পুরো কোরআন মুখস্থ শোনায়, কিন্তু একটা ভুলও কোনো কেউ ধরতে পারে না। দেখেন তাহলে তারাও মানুষ, আমরাও মানুষ। তারা যদি পড়ে ঠিক মতো উচ্চারণ করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? চেষ্টা করেন, হয়ে যাবে। হা পেশ হু, হলকের শেষ ভাগ থেকে হা পেশ হু, এটা একটু বড় আওয়াজে বলবেন তাহলে হবে যে হা পেশ হু। খ পেশ খু, খ পেশ খু, খু খু, এটা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করুন একটু ভালোভাবে। খ পেশ খু, গলার মধ্যখান থেকে গলা। আইন, এটাকে আইন, আইন পেশ রু, আইন পেশ রু, বন্ধুরা আইন পেশ রু, গলার মধ্যখান থেকে আনবেন টাইনা, তাহলে উচ্চারণ হবে। হামজা পেশ উ, এটা বেশি একটা মেহনত না করলেই হয়, কয়েকবার পড়লেই মুখস্থ করলে হয়ে যাবে। হামজা পেশ উ, দুটোটা একই উচ্চারণ, কোনো সমস্যা নেই। ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, এটা একটু শক্ত করে বলার চেষ্টা করবেন, তাহলে হবে ইউ, ইউ, ইয়া পেশ ইউ। কফ পেশ উ, উ, কলকলা করতে হবে। কলকলা যদি না করেন তাহলে কাপের সাথে মিলে যাবে, কফ কাফ, দেখা যাচ্ছে কাপ পেশ কু, কফ পেশ কু, আপনি যদি দুটোই কু কু করেন তাহলে হবে না। এটা বলতে হবে কি কফ পেশ কু কলকলা করে, আর এটা বলতে কাফ পেশ কু, একটা হচ্ছে কু আর একটা হচ্ছে কু, ঠিক আছে। দাল পেশ দু, এটা উচ্চারণ স্বাভাবিকভাবে করে দেবেন। দোয়াত, দোয়াত পেশ দু, দোয়াত পেশ দু, এটা একটু ভালোভাবে উচ্চারণ করে নেবেন। দোয়াত পেশ বু, দোয়াত পেশ বু। দাল পেশ দু, এটা হচ্ছে দু, এটা হচ্ছে দু, ঠিক আছে, একটু দেখে নেন ভালো করে উচ্চারণটা। নুন পেশ নু, নুন পেশ কি নু। র পেশ রু, র পেশ রু, কঠিন কিছু নাই। গইন পেশ গু, বন্ধুরা আমি তাড়াতাড়ি বলতেছি এই জন্য আপনারা অনেকেই ধৈর্য হারা হয়ে যান যে এত বারবার বলে দেয় ভালো লাগে না, এই জন্য তাড়াতাড়ি করে স্বাভাবিকভাবে বলতেছি যে আপনারা এর চেয়েও ভালো করে পড়ে নেবেন কয়েকবার, একবার না পারলে শত শতবার চেষ্টা করবেন, দেখবেন হয়ে যাবে। না হয়ে কোথাও যাইতে পারবে না, কিন্তু আপনারা যদি চেষ্টাই না করেন তাহলে কীভাবে হবে। গইন পেশ গু, গইন পেশ গু, ঠিক আছে। লাম পেশ লু, উচ্চারণটা খেয়াল করেন, লু, লাম পেশ লু। ফা পেশ ফু, ফু, ফা পেশ ফু, ঠিক আছে। মিম পেশ মু, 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 উচ্চারণ বেশি একটু কঠিন না। ইয়া পেশ ইউ, একটু শক্ত করে উচ্চারণ করবেন বন্ধুরা, তাহলে হবে।
ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। এভাবে আপনারা যদি উচ্চারণ করেন তাহলে অবশ্যই আপনাদের উচ্চারণ শুদ্ধভাবে হয়ে যাবে। আপনি একটু খেয়াল করে আবার আমি একবার সবগুলো বলে আসি। হ্যাঁ, পেশ দিয়ে আপনারা খেয়াল করেন হয়ে যাবে। বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, তোয়া পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সোয়াদ পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, ঝা পেশ জু, জোয়া পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ সরি দাল, দাল পেশ দু, দোয়াত পেশ দু, নুন পেশ নু, গাইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. তো বন্ধুরা, আজকের পর্বে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।